দর্শক আসসালামু আলাইকুম, সিলেট দূর সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট সিটি কর্পোরেশনের আট নাম্বার ওয়ার্ডের একেবারে শেষ প্রান্তে এবং সাতত্রিশ নাম্বার ওয়ার্ডের যেখান থেকে শুরু হয়েছে সেই সড়কটিতে। বলতে গেলে যে সিলেটের সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে এই রোডে, এমনকি বৃহত্তর বেশ কয়েকটি এলাকাও আছে এই রোডে। আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই, আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি বর্ডার গার্ড স্কুল অ্যান্ড কলেজের যে সড়কটি, সেই সড়কে। আপনারা জানেন যে এই সড়কে যে অল্প বৃষ্টিতেই কিন্তু আসলে হাঁটু পানি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন যে একটু আগেই কিন্তু আসলে এখানকার স্কুল ছুটি হয়েছে। আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই যে গতকাল রাত্রে থেকেই কিন্তু কিন্তু আসলে সিলেটে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরও সকালে ভারী বৃষ্টি হয়েছে, সে ফলেই কিন্তু আসলে সিলেটের যে এই যে এই যে সড়কটি, যে আখালি থেকে নতুন বাজার শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে শাহপরান হল আছে, সে হলের এই এই সড়কটি কিন্তু আসলে এই সড়ক অন্ততপক্ষে প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার মানুষ চলাফেরা করেন। আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে রাস্তার পাশে ড্রেন ব্লক হয়ে যাওয়ার কারণেই কিন্তু আসলে এখানে অল্প বৃষ্টি বৃষ্টিতেই কিন্তু আসলে হাঁটু পানো পানি হয়, তার ফলেও কিন্তু আসলে যে এখানকার ভোগান্তিও বাড়ে। আমরা যদিও আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে একটু আগেই কিন্তু আসলে বর্ডার গার্ড স্কুল অ্যান্ড কলেজের যে স্কুল শাখা, সেটার কিন্তু আসলে কয়েকটি ক্লাসের ক্লাস শেষ হয়, মানে ছুটি হয়। এর এমনকি আপনারা দেখছেন যে আসলে এখানকার পানি জমাট হয়ে আছে। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি এবং যদিও আপনাদেরকে সামনের দিকটি একটু দেখাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পারবেন যে আসলে গাড়িরও কিন্তু আসলে দীর্ঘ যানজট লেগে আছে। বলতে গেলে এক কথায় আসলে সিলেটের যে এই যে সড়কটি, সে সড়কটিতে অল্প বৃষ্টি দিলেই কিন্তু আসলে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এবং এখানকার স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন যে আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে রাস্তার পাশেই যে ড্রেনটি আছে, সে ড্রেনটি এখন আসলে পুরোপুরি ব্লক ব্লক হয়ে আছে, সে কারণে কিন্তু আসলে এখানে বৃষ্টির পানি জমাট হয়ে আছে। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি এবং যে যে কথাটি আমরা বলতে যাচ্ছি, এখানকে কিন্তু আছে আজকে যে নতুন পানি জমাট হয়েছে তা না, এখানে কিন্তু আসলে সবসময় প্রায় দীর্ঘ তিন চার বছর থেকেই আমরা দেখে আসছি যে এখানে বৃষ্টি হলে কিন্তু আসলে জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং সব থেকে ভোগান্তির শিকার হচ্ছেন যে এই প্রতিষ্ঠানের যে শিক্ষার্থী যারা আছেন, তারা যেহেতু স্কুল ছুটি হয় কিংবা এই এলাকার অন্ততপক্ষে এই সড়ক থেকে এই সড়ক দিয়ে কিন্তু পাঁচ থেকে সাত হাজার যানবাহন প্রতিদিন চলাফেরা করে। এই এই একটা প্রবলেম আছে। তারপর হচ্ছে গিয়ে স্থানীয়রা আমাদেরকে বারবারই বলেছেন যে পুরো সড়কটাই কিন্তু আসলে সুরো ছোট্ট হওয়ার কারণে রাস্তার পাশে যে ড্যামেজ ড্রেনেজ ব্যবস্থা আছে সেটিও কিন্তু আসলে খুব তেমন একটি ভালো না। ড্রেনেজ ব্যবস্থার সুবিধা ভালো না, ড্রেনেজ ড্রেন ড্রেন ব্লক হওয়ার কারণে কিন্তু আসলে এখানকার জলাবদ্ধতা সৃষ্টি হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে গিয়ে কিন্তু আসলে সিলেট সিটি কর্পোরেশনের সাত সাত দুঃখিত সিলেট সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ডের একেবারে শেষ প্রান্তে এবং যেখান থেকে সাতত্রিশ নম্বর ওয়ার্ড শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে বিজিবি এর যে যে বর্ডারটি আছে সে বর্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে কিন্তু আসলে বিজিবি ক্যাম্প শুরু এবং তার পাশেই কিন্তু আসলে border guard school and college. সেই সড়কে কিন্তু আসলে অল্প বৃষ্টি হলেই কিন্তু আসলে এখানকার এই এই জায়গাটিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেট নগরীর আখালিয়া থেকে সর্বশেষ জলাবদ্ধতার খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।